গুড মর্নিং বন্ধুরা, তোমাদের আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। এইখানে আমার ভাইয়ের অপৈতে ভাত দেওয়া হচ্ছে, প্রথম অপৈতে ভাত দেওয়া হচ্ছে। মে মাসের দু তারিখে আমার ভাইয়ের পৈতে মানে উপনয়ন হবে, সেই উপলক্ষে আমারই বন্ধুর মা মানে আমার কাকিমা, তো ভাইকে প্রথম অপৈতে ভাত খাওয়াচ্ছে। বন্ধুরা মেনু দেখে নাও, অনেক কিছু রান্না করেছিল কাকিমা নিজে হাতে, অনেক কষ্ট করে সারাদিন প্রচুর রান্না করেছে ভাইয়ের জন্য, অনেক মেনু করেছিল, অনেক কিছু করেছিল। আমি সেই মেনু ভিডিও আমি একটা আপলোড করব পরে। এই হলো দয়াময় দক্ষিণা কালিকা, মানে যে বন্ধুর ঘরের মা, তো সেই বন্ধুর ঘরে সেবিতা দেবী। সবাই মাকে দর্শন করে নাও আর সবাই আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে আমার ভাইয়ের পৈতেটা কিন্তু কাটানো যায়। এই যে ভাই খাচ্ছে আমাকে দেখিয়ে দেখিয়ে, এখানে ভাত, ডাল, এখানে হচ্ছে মানে পাঁচ রকম ভাজা, শাকের তরকারি, মিষ্টি, পাঁপড়, পায়েস, তারপর হচ্ছে অনেক কিছু।